আজকে আমি বানিয়েছি এই শিম দিয়ে মাছের এই রেসিপিটি। খেতেও সুন্দর, দেখতেও সুন্দর, আর গরম ভাতের সঙ্গে একদম এক থালা ভাত এমনিই খাওয়া যাবে। তো নমস্কার, আমি ইন্দ্রাণী, আজকে চলে এলাম নতুন recipe, সেটা হলো শিম দিয়ে মাছের একটা সর্ষে দিয়ে রান্না। সর্ষে শিম বলতে পারো, তার সঙ্গে মাছ যোগ করেছি। হালকা পাতলার মধ্যে একটা বেশ সুন্দর একটা রান্না। তো এখানে আমি প্রথমে মাছগুলো নিয়েছিলাম, মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এখানে নুন হলুদ দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রেখে দেবো, 10 থেকে 15 মিনিট রাখলেই হবে। তারপর কড়াইয়ে তেল গরম করে আমি কিন্তু মাছগুলো দিয়ে দিয়েছি। তো হাই ফ্লেমে মাছগুলো একটু ভেজে নিতে হবে। আর আমি মাছগুলো কিন্তু খুব একটা কড়া ভাজবো না, মানে মিডিয়াম থাকবে, একদম ফ্রাই ডিপ ফ্রাই করব না। ঠিক এই অবস্থায় মাছগুলো আমি নামিয়ে নিচ্ছি। এরপর এখানে নিয়েছি এরকম তাজা একদম টাটকা শিম আর নতুন আলু। আলুগুলো নতুন আলু বলে একটু টাইম লাগবে, সেই জন্য ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। আর শিমগুলো দুপাশের ছাল কিন্তু তুলে নিয়েছি। এরপর এগুলো আমি সাইডে রেখে দেবো। আর এরকমভাবে মাছটা আমি ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ একদম কিন্তু ডিপ ফ্রাই মোটেও নয়, খেতে বেশ ভালোই লাগে, টাটকা তো। তো এরপর আমি কড়াইয়ের মধ্যে যেটুকু তেল ছিল একদম অল্প তেলেই প্রথমে আলুগুলোকে ছেড়ে দেবো। আলুগুলো হালকা ফ্রাই হয়ে যাওয়ার পর আমি শিমগুলোকে ওর সাথে মিশিয়ে নেব। এরপর সামান্য একটু ফ্রাই হতে দেব, অল্প একটু নুন মিশিয়ে নিতে পারেন। তো আমার যেহেতু মাছের ভাজা তেল, তো সামান্য একটু হলুদ লাগানোই ছিল, যার জন্য কালারটা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু হালকা ইয়েলো হয়েই আছে। আমি একটু নুন দিয়ে সামান্য ফ্রাই করে নিলাম, খুব বেশি ফ্রাইয়ের দরকার নেই, 40%-এর মতো ফ্রাই হবে। আর এদিকে মশলার মধ্যে আমি নিয়েছি জিরে, একটু কালো সর্ষে, শুকনো লঙ্কা, আদা আর একদম অল্প পরিমাণ রসুন। আর তার সঙ্গে ফোড়নে দেওয়ার জন্য ছোট্ট একটা পেঁয়াজ আর টমেটো, কাঁচা লঙ্কা, ঝাল, নুন পরিমাণ মতো দিতে হবে। এদিকে মশলাটা বাটা হয়ে গেছে। তারপর আমি এখানে একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম, জিরে আমি সামান্য বেটে নিয়েছি। ফোড়নে যোগ করলাম কিন্তু কালো জিরে। কালো জিরেটা হালকা তেলে, গরম তেলে দিয়ে দেওয়ার পর যে পেঁয়াজটা ছিল, কুচনো পেঁয়াজ একদমই অল্প, ওটা আমি হালকা ফ্রাই করে নেব। একদম ডিপ ফ্রাই কোনো দরকার নেই, মিডিয়াম হলেই তারপর আমি টমেটো দিয়ে দেবো। আর টমেটো দেওয়া মানেই কিন্তু এখানে একটু সামান্য নুন দিয়ে দিতে হবে। আর শীতকালে টমেটো এমনি নরমই হয়, তাহলেও আমি নুন দিয়ে দিলে টমেটোটা খুব সুন্দর মিশে যায়। তারপর আমার যে বাটা মশলাটা ছিল সেই বাটা মশলাটা দিয়ে দিলাম, সর্ষেটা। আর বাটির মধ্যে কিন্তু সামান্য যেটা গায়ে লেগে থাকা সেটা আছে, সেটাও কিন্তু পরে কাজে লাগবে, বাটি ধোয়া জল যেটা বলে। তো এরপর আমি আলু আর শিম ভেজে রাখা যেটা ছিল সেটা আমি দিয়ে দিলাম। মশলার সঙ্গে সামান্য একটু কষিয়ে নিলাম। এরপর কষিয়ে নেওয়ার পর যে বাটির মধ্যে জলটা ছিল সেই জলটা আমি যোগ করব। কেন কি ওটা একদম লাস্টে যোগ করা যাবে না, আগেই যোগ করতে হবে, কারণ রসুন ফ্লেভারটা থাকবে তো কাঁচা কাঁচা গন্ধ ছাড়তে পারে।
তো আমি এখানে ভালো করে সবজিটা কষিয়ে নিলাম, মানে খুব বেশি কষানো নয়, মোটামুটি। তারপরে এই জলটা যোগ করে দিয়েছি। এরপর আমি এখানে কিন্তু মাছগুলো মেশাবো, সেই অনুপাতে আমি জলটা দেবো। মাছগুলো মেশানোর পর কিন্তু জল টানবে, তো সেই অনুযায়ী আমি এখানে জলটা দিয়েছি। তোমরা যেরকম খাবে সেরকমভাবে জল মিশিয়ে নেবে। একটু শুকনো শুকনো রাখতে চাইলে শুকনো শুকনো রাখতে পারেন, আমি কিন্তু একটু হালকা পাতলার মধ্যেই রেখেছি। তো এই ভাজা মাছগুলো মিশিয়ে নেব। মাছটা ছিল আমার কাতলা মাছ, ছোটো কাতলা 600 গ্রামের মতো, একটু বড় বড় পিস করেই কাটিয়ে নিয়েছিলাম। আর মাথাটা আমি পুরোটাই গোটা রেখেছিলাম। টাটকা টাটকা মাছ খুবই সুন্দর লাগবে। আর বাড়িতে এরকমভাবে বানিয়ে দেখবেন, সবজিটা খেতে কিন্তু সত্যিই খুব সুন্দর লাগবে। আর এই শীতকালে হালকা পাতলা রান্না আর শিম দিয়ে তো একটা recipe থাকে, তো এই আমি শিম দিয়ে প্লেন বানালাম। আপনারা চাইলে অনেকে বড়িও যোগ করে, ফুলকপি, বেগুন সমস্ত কিছু দিয়েই করতে পারেন। তো আমার কাছে শিম ছিল, শিম দিয়ে বানালাম আর দেখতে বেশ ভালো। আর আমি কাঁচা লঙ্কাও কিন্তু লাস্টে একটু আবার দিয়েছি, শুকনো লঙ্কা বেটেছিলাম, তার সাথে কাঁচা লঙ্কাও দিয়েছি। আর ধনে পাতা তো দিতেই হবে, তাজা ফ্রেশ একদম ধনে পাতা। আর রান্নাটা আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সুন্দর শিম সেদ্ধ হয়ে গেছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এই রান্নাটি গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করো, সবারই খুব ভালো লাগবে, সবাই সুনাম করবে। আর পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন রান্নার আপডেট পেতে। আর ঘরোয়া রান্না আমি বেশি বানাই, আলাদা আলাদা সেরকম কিছু নয়, কিন্তু ঘরোয়া রান্না পাওয়ার জন্য, যেটা ডেলিকার প্রত্যেকদিনই মানুষের লাগবে, সেরকম রান্না পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর রান্নাটি বানিয়ে কেমন লাগলো, কেমন খেতে লাগলো অবশ্যই জানাবেন। আর আমার রান্নাটি দেখে কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবেন। আর আপনারা এরকম বাড়িতে বানান কি না সেটাও জানাবেন। ধন্যবাদ।